হ্যালো স্টুডেন্টস, আমি নবমিতা আর আচার্যর ক্লাসে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস 9-এর ইতিহাসের প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক নিয়ে। এই ক্লাসটি এই অধ্যায়ের ওপর আমাদের পঞ্চম ক্লাস। আমরা এর আগের ক্লাসে জেনেছিলাম কিভাবে বাস্তিল দুর্গের পতন ঘটেছিল, জাতীয় সংবিধান সভার ভূমিকা কী ছিল এবং কেন রাজার মৃত্যুদণ্ডের মতো বিরল ঘটনা ঘটেছিল। আজকের ক্লাসে আমরা জানব যে কি ঘটেছিল ফ্রান্সে ফরাসি বিপ্লবের পরবর্তী সময়ে, কাকে বলা হয় জ্যাকোবিন শাসন এবং সন্ত্রাসের রাজত্ব। তাহলে চলো আর দেরি না করে আজকের ক্লাস আমরা শুরু করি। বিপ্লব রক্ষার্থে আহ্বান। আগের ক্লাসে আমরা জেনেছি কিভাবে রাজা ষোড়শ লুইয়ের মৃত্যুদণ্ডের মাধ্যমে ফ্রান্সের রাজতন্ত্রের উচ্ছেদ ঘটেছিল। এই ঘটনা ফ্রান্সের ভেতর এক চরম আভ্যন্তরীণ সংকট এবং অরাজক অবস্থা ডেকে আনে। আসলে প্রজাদের মধ্যেও অনেকেই রাজার অনুরাগী ছিলেন এবং রাজার সাথে ঘটা ঘটনা তাদের ক্ষুব্ধ করেছিল। তাই বিপ্লবের ফলাফল তাদের হতাশ করে, যার প্রতিফলন ঘটে ভদে, লিও ও কৃষক বিদ্রোহে। এর পাশাপাশি বিপ্লবের নামে অযথা রক্তপাত এবং সাধারণ মানুষের প্রাণহানি না মেনে নিতে পেরে অনেকে বিপ্লব বিরোধী হয়ে পড়েন। এছাড়াও যে দ্রব্যমূল্য বৃদ্ধি অন্যতম কারণ ছিল ফরাসি বিপ্লবের, সেই মৌলিক সমস্যার কোনো প্রতিকার না হওয়ায় গরিব মানুষ বীতশ্রদ্ধ হয়ে পড়ে। বুর্জোয়ারা এই বিপ্লবের ফলে উপকৃত হলেও বাকি সাধারণ মানুষের কোনো লাভ হয়নি। ফলে কৃষক এবং শহরের মানুষের মনে জমতে থাকা অসন্তোষের ফলে বিপ্লবীদের মাঝের ঐক্য নষ্ট হয়। এর ফলে বিপ্লব এক সংকটের মুখোমুখি হয়ে পড়ে। একে এই আভ্যন্তরীণ সংকট এবং এর পাশাপাশি দুর্বল প্রশাসনিক ব্যবস্থা ফ্রান্সকে বৈদেশিক আক্রমণের মুখে এনে দাঁড় করায়, যা এমন ছত্রভঙ্গ প্রশাসনের পক্ষে প্রতিরোধ করা কঠিন হয়ে পড়ে। বিপ্লবের প্রসার এবং রাজা ষোড়শ লুইয়ের শিরোচ্ছেদে মৃত্যু ইউরোপের বাকি রাজন্যবর্গকে রাজতন্ত্র পতনের আশঙ্কায় আতঙ্কিত করে ফেলে। তাদের ভয় হয় যে হয়তো তাদের প্রজারাও এমন বিদ্রোহ সংগঠিত করে তুলতে পারে তাদের বিরুদ্ধে। বিশেষত অস্ট্রিয়ার সম্রাট বেশি উদ্বিগ্ন হয়ে পড়েন, কারণ অস্ট্রিয়ার রাজকুমারী মারি আতোয়ানেত ছিলেন রাজা ষোড়শ লুইয়ের স্ত্রী। 20শে এপ্রিল 1792-এ ফ্রান্সের সাথে অস্ট্রিয়ার তুর্নের যুদ্ধে অস্ট্রিয়া হেরে যায়। অস্ট্রিয়ার সম্রাট লিওপোল্ড পাডুয়া 6 জুলাই 1791 সালে একটি ঘোষণাপত্রে ফ্রান্সের বিরুদ্ধে সমগ্র ইউরোপের রাজাদের সংঘবদ্ধ হওয়ার আহ্বান জানান।
যা পাডুয়ার ঘোষণা নামে পরিচিত। এই ঘোষণার পর সম্রাট লিওপোল্ড এবং প্রাসিয়ার রাজা দ্বিতীয় উইলিয়াম ফ্রেডারিক 27শে আগস্ট 1791 সালে পিলনিটস নামে এক জায়গায় মিলিত হয়ে করা ঘোষণাপত্রে ইউরোপীয় রাজাদের কাছে ফ্রান্সের রাজতন্ত্র রক্ষার আহ্বান জানান, যা পিলনিটসের চুক্তি নামে পরিচিত। প্রাসিয়ার সেনাপ্রধান ব্রান্সউইক 25শে জুলাই 1792 সালে করা এক ঘোষণাপত্রে ফ্রান্সকে হুঁশিয়ারি দেন যে ফরাসি রাজ পরিবারের ওপর কোনো আঁচ আসলে তিনি প্যারিস ধ্বংস করে দেবেন। এই ঘোষণাপত্র ব্রান্সউইকের ঘোষণাপত্র নামে পরিচিত। অস্ট্রিয়া এবং প্রাশিয়ার মিলিত বাহিনী ফ্রান্সে প্রবেশ করে, তবে 20শে সেপ্টেম্বর 1792-এ অস্ট্রো-প্রাসিয়ান বাহিনী ফ্রান্সের জাতীয় বাহিনীর কাছে পরাজিত হয় এবং শেষমেশ কোনোভাবে বৈদেশিক আক্রমণের হাত থেকে ফ্রান্স রক্ষা পায়। তাহলে আমরা জানলাম কিভাবে বিপ্লব পরবর্তী অরাজক অবস্থার মাঝে ফ্রান্স বৈদেশিক আক্রমণের হাত থেকে রক্ষা পেয়েছিল। এবার চলো দেখে নিই কিভাবে জ্যাকোবিন শাসন এবং সন্ত্রাসের রাজত্ব ফ্রান্সকে এক ভয়ানক পরিস্থিতির দিকে নিয়ে গিয়েছিল। জ্যাকোবিন শাসন তথা সন্ত্রাসের শাসন। প্যারিসের ব্রিটানি প্রদেশের সদস্যগণ সে সময় ব্রেটন ক্লাব গঠন করেন, যারা জ্যাকোবিন মাঠে নিজেদের সভা করত। এই কারণে এদের জ্যাকোবিন বলা হতো। এই ব্রেটন ক্লাবের অনুকরণেই 1789 সালে গড়ে ওঠা জ্যাকোবিন ক্লাব, যা বামপন্থী গোষ্ঠীর সদস্যরা তৈরি করেছিল। এই ক্লাবের তরফে আতোয়ান বার্নেভ কিছু নিয়মাবলী চালু করে, যার মধ্যে অন্যতম ছিল ফরাসি জনগণকে শিক্ষিত করে তোলা, ফরাসিদের ভ্রান্তি থেকে রক্ষা করা, ভোটাধিকার রক্ষা করা, জীবিকার অধিকার সুরক্ষিত করা এবং দরিদ্রদের স্বার্থে অর্থনৈতিক নিয়ন্ত্রণ গড়ে তোলা এবং নিরঙ্কুশ গণতন্ত্র প্রতিষ্ঠা প্রভৃতি। এই ক্লাবের প্রথম দিকের কিছু অন্যতম নেতা ছিলেন ডুপো, বার্নেভ, লামেত, ব্রিসো প্রমুখ এবং শেষের দিকে অন্যতম ছিলেন সেন্ট জাস্ট, কুথো, robespierre প্রমুখ। জাতীয় সভাতে জিরন্ডিন এবং জ্যাকোবিন এই দুই দলের মধ্যে মতবিরোধ প্রকাশ্যে আসে। সেপ্টেম্বর হত্যাকাণ্ডের জন্য জিরন্ডিনরা জ্যাকোবিনদের অভিযুক্ত করে এবং জ্যাকোবিনরা তাদের বিরোধ করে এই বলে যে তারা রাজতন্ত্রের সমর্থক। বিপ্লবের ক্ষেত্রে দুই তরফের দু রকম মনোভাব তাদের বিরোধের কারণ ছিল। মূলত জিরন্ডিনরা ভাবত ফ্রান্সে বিপ্লবের প্রয়োজন ফুরিয়েছে এবং তারা এই বিপ্লবকে বাকি ইউরোপে ছড়িয়ে দিতে চেয়েছিল। জ্যাকোবিনদের কথা ছিল যে এখনও বিপ্লবের অবসান হয়নি, বরং আরও অনেক কাজ বাকি। তাই তারা বিপ্লবকে জয়যুক্ত করার জন্য উদ্যোগী ছিল। জ্যাকোবিনদের তরফ থেকে তাদের দুই নেতা ম্যারা এবং robespierre জিরন্ডিনদের নির্মূল করতে উদ্যোগী হন। জিরন্ডিনদের পতনের সাথে সাথে ফ্রান্সের শাসন ব্যবস্থা জ্যাকোবিনদের হাতে চলে যায়। ঐক্যবদ্ধ না থাকা বিপ্লবীদের এক করতে জ্যাকোবিনরা বিপ্লবীদের ঐক্যের দিকে জোর দেন এবং যা ফলপ্রসূ করতে তারা সন্ত্রাসের আশ্রয় নেন। 2রা জুন 1793 থেকে 27শে জুলাই 1794 পর্যন্ত ফ্রান্সের ইতিহাসে কলঙ্কিত সন্ত্রাসের শাসন শুরু হয়। বিচ্ছিন্নভাবে ফ্রান্সে একের পর এক আত্মঘাতী এবং হিংসাত্মক ঘটনা ঘটতে থাকে। মূলত জ্যাকোবিন এবং জিরন্ডিনদের আদর্শগত সংঘাতই ছিল এই ঘটনার কারণ। জ্যাকোবিন নেতা robespierre এর নেতৃত্বে এবং সাকুলেতদের সমর্থনে জ্যাকোবিনদের প্রভাব বাড়তে থাকে এবং শুরু হয় এক সন্ত্রাসের অধ্যায়। বিপ্লবী নেতারা প্রায় 50,000 মানুষকে গিলোটিনে হত্যা করে আর 3 লক্ষ মানুষকে সন্দেহের বশে গ্রেপ্তার করা হয়। এই সময় যাবতীয় প্রশাসনিক ক্ষমতা ছিল গণনিরাপত্তা সমিতির হাতে। রানী মেরি আতোয়ানেট ছাড়াও বৈজ্ঞানিক বেইলি, জিরন্ডিন দলের সদস্য মাদাম রোলা, ব্রিসো, বার্নেফ এবং জ্যাকোবিন নেতা হিবার্ট দাতো প্রমুখ সন্ত্রাসের বলি হয়। সন্ত্রাসের এই পর্ব লাল সন্ত্রাস নামে পরিচিত। শেষ পর্যন্ত robespierre সহ তার 24 জন সহগামীকে গিলেটিন হত্যা করা হয়। থার্মিডর, যেটাকে আমরা জুলাই মাস বলি, এই থার্মিডর মাসে এই ঘটনা ঘটে বলে এর নাম হয় থার্মিডোরীয় প্রতিক্রিয়া। 1796 খ্রিস্টাব্দের অক্টোবর মাস পর্যন্ত জাতীয় মহাসভা বা ন্যাশনাল কনভেনশনের অধিবেশন চলে। নতুন বিপ্লবী বর্ষপঞ্জি অনুযায়ী 9 থার্মিডর 27শে জুলাই robespierre ক্ষমতা হারান। robespierre এর ক্ষমতাচ্যুতির পর থেকে জাতীয় মহাসভার 14 মাসের শাসনকাল থার্মিডোরীয় প্রতিক্রিয়া কাল নামে পরিচিত। এই সময়কালে মধ্যবিত্ত বুর্জোয়াদের নেতৃত্বে জ্যাকোবিনদের ধ্বংস করার লক্ষ্যে শুরু হয় পাল্টা সন্ত্রাস, যা শ্বেত সন্ত্রাস নামে পরিচিত। জ্যাকোবিনদের নেতৃত্বে পরিচালিত লাল সন্ত্রাসের প্রতি বিপ্লবী হওয়ায় এই সন্ত্রাস শ্বেত সন্ত্রাস নামে পরিচিতি পায়। গিলোটিন যন্ত্রে robespierre এর হত্যার পর সন্ত্রাসের রাজত্বের অবসান ঘটে। 2রা জুন 1793 খ্রিস্টাব্দ থেকে 27শে জুলাই 1794 খ্রিস্টাব্দ পর্যন্ত জ্যাকোবিন দলের শাসনকালে রিপাবলিক অব ভার্চু নামে এক গণপ্রজাতন্ত্রী সংবিধান রচিত হয়। পাশাপাশি এই দলে এক গণপ্রজাতন্ত্রী সংবিধান রচনার মাধ্যমে অখণ্ড জাতীয় ঐক্যের ধারণা প্রচার করতে শুরু করে। জ্যাকোবিন দলের সরকার শিক্ষা, আইন, শিল্পের উন্নতি ঘটানোর পাশাপাশি বিজ্ঞান ও প্রযুক্তি চর্চার লক্ষ্যে স্থাপন করে একল পলিটেকনিক।
এই সরকার 700-র বেশি আইনের খসড়া রচনা করে। খ্রিস্টান বর্ষপঞ্জি বাতিল করে দেওয়া হয়, চালু করা হয় প্রজাতান্ত্রিক বর্ষপঞ্জি। তাহলে তোমাদের সাথে আজকের ক্লাসে কি কি আলোচনা করলাম একবার একটু দেখে নিই। আজকে আমরা আলোচনা করলাম কি ঘটেছিল ফ্রান্সে ফরাসি বিপ্লবের পরবর্তী সময়ে, কাকে বলা হয় জ্যাকোবিন শাসন এবং সন্ত্রাসের রাজত্ব, কিভাবে ফ্রান্সে হিংস্রতা ছড়িয়ে পড়েছিল এবং কিভাবে তা শেষ হয়। পরের ক্লাসে আমরা ফরাসি বিপ্লবে জনগণের কি ভূমিকা ছিল তা দেখে নেব এবং ফ্রান্সের রাজনীতিতে মানুষ এবং নাগরিকের অধিকার ঘোষণার ব্যাপারে আলোচনা করব। তাহলে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো।